সমবায় ভোট বন্ধের নোটিশ দিতেই টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ নন্দীগ্রামে। নন্দীগ্রাম দুই নম্বর ব্লকের নরসিংহপুর আশতলা কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন হওয়ার কথা ছিল আগামীকাল উনত্রিশে ডিসেম্বর। আইন শৃঙ্খলার কারণ দেখিয়ে আজ সমবায় সমিতির সামনে সমবায় নির্বাচন বন্ধের নোটিশ ঝোলানো হয়। উল্লেখ্য, নন্দীগ্রামে এই ডিসেম্বর মাসে এক নম্বর ব্লকের কালীচরণপুরে বাড়িতে ঢুকে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে হত্যার অভিযোগ ওঠে বিজেপির বিরুদ্ধে। তারপরেই গত ছাব্বিশে ডিসেম্বর ওই বিজেপি কর্মীর দোকানে এক তৃণমূল কংগ্রেস কর্মীর দেহ উদ্ধার করে পুলিশ। এক্ষেত্রেও বিজেপির দিকেই অভিযোগের আঙুল তোলে তৃণমূল কংগ্রেস। এই নোটিশ ঝোলানোর পরেই তেরোপেখিয়া নন্দীগ্রাম রাজ্য সড়কে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে বেশ কিছু সমবায়ের ভোটার। ভোট হেরে যাওয়ার ভয়ে তৃণমূল কংগ্রেস আবেদন করে এই নির্বাচন বন্ধ করেছে, কটাক্ষ বিজেপির নন্দীগ্রাম দুই মণ্ডলের চারের সভাপতির। অপরদিকে তৃণমূলের দাবি, বিজেপির ন্যূনতম সৌজন্যতা বোধ নেই, থাকলে এভাবে তারা বলতো না।
তোমরা তোমরা সবাইকে ডাকো, সব যত মেম্বার যত নমিনেশন ফাইল করছে সবাইকে ডেকে বসাও।
এইটাই লিখে দেও না, কত লোক পক্ষে আছে, কত লোক বিপক্ষে আছে, সবাই আসবে। তা তারা তারাও তো চাইবে,
কেন নমিনেশন ফাইল করেছিল ওরা?
তারাও তো চাইবে যে আমাদের ভোট হোক। তাহলে ওরা চাইছে না কেন বলো?
আজকে সামনের দিন ভোট, আজকে কেন বন্ধ হয়ে গেল আমাদের ভোট?
ওরা চাইছে না কেন? চাক, ভোট হোক না, সবাই যে জিতে যে সে জিতবে।
খেলার মাঠে তো সে কেউ হারে কেউ জিতে,
বা তাহলে কেন এটা করলো, এই জিনিসটা কেন করলো? আমার প্রশ্নটা এই জায়গায়।
কেন করে দিল এটা?
আরে সিস্টেমে তো ভোটটা করাটা কিসের জন্য? সরকারের টাকা খরচ করে
আরে চোদ্দ লাখ টাকা চুরি করেছে, ওটা চুকাতে পারবেনি, ওরা চুকাতে পারবেনি, সেই কারণে ওরা ভোট বন্ধ করেছে।
বাহান্ন লাখ টাকা করার প্রয়োজন কি ছিল?
দু কোটি টাকা চুরি করেছে,
তাহলে এত টাকা খরচ এই অবধি হলো কেন?
দু কোটি টাকা এদিক ওদিক করেছে, সেই জন্য সেটা ভজাতে পারবেনি, সেই জন্যে ইহা কামাল উহা, উহা কামাল উহা।
দাদা, আজকে সকালেই নোটিশ বোর্ড টাঙানো হয়েছে, নির্বাচন বন্ধ, বিক্ষোভ দেখাচ্ছে। বিজেপি কটাক্ষ করছে যে তৃণমূল কংগ্রেস হারার ভয়ে বিক্ষোভ এই বন্ধ করেছে নির্বাচন ইচ্ছে করে।
বিজেপির ন্যূনতম সৌজন্যবোধটুকু নেই। ডিসেম্বর মাসে আটশো দিনের মাথায় পরপর দুটো তরতাজা সনাতন হিন্দু পরিবারের ছেলে বিজেপির হাতে খুন হলো। কালীচরণপুরের বিষ্ণুপদ মণ্ডল আর গোকুলনগরের মহাদেব বিশাই। শুভেন্দু পাঞ্জাবিতে তৃণমূল কংগ্রেস কর্মীদের রক্ত লেগে আছে, এতটুকু এদের মধ্যে সৌজন্যবোধ আমরা কোনোদিন আশাও করি না। আজকে সমবায় সমিতি নির্বাচন বন্ধ হয়েছে প্রশাসনিক সিদ্ধান্তে, এখানে দলগত কোনো বিষয় নেই। আর এই সমবায় সমিতিটা অরাজনৈতিক নির্বাচন, এখানে কোনো দল এবং দলীয় প্রতীক প্রত্যক্ষভাবে থাকে না। সুতরাং এখন বিজেপির পায়ের তলার মাটি আলগা হয়ে গেছে, কোনো ইস্যু পাচ্ছে না, ফলে বিভ্রান্ত হয়ে এইসব ভুলভাল বকছে।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আগামীকাল নির্বাচন, আজকে ভোট বন্ধের নোটিশ, বিক্ষোভ দেখাচ্ছে আপনার দলের কর্মীরা, কি বলবেন এই বিষয়ে?
এটা তো নতুন কোনো বিষয় নয়, এটা বরাবরই হয়ে আসছে। যেখানে তৃণমূল হারবে সেখানেই ভোট বন্ধ হবে। আবার হাইকোর্ট করে বিজেপি সেখান থেকে ভোট করার জন্য পারমিশন করে নিয়ে আসে। এর আগেও আপনারা জানেন ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের ভোটে প্রায় গত তিন চারবার আমাদের এই ভোট বাতিল হওয়ার পরে আমরা হাইকোর্ট থেকে রায় বের করে নিয়ে এসে ভোট করেছি। আর গতকাল আগামীকাল আমাদের এই আসরতলা সমবায় সমিতির ভোট ছিল, তার ঠিক চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা আগে হঠাৎ করে ভোট বাতিলের ঘোষণা। প্রশাসন নাকি যুক্তি দিয়েছে আমাদের নাকি তাদের ফোর্স নেই, সেই কারণে তারা ভোট করাতে পারবে না। অর্থাৎ শাসক দলের প্রশাসন শাসক দলের প্রশাসন যদি ফোর্স দিতে না পারে তাহলে এটা একটা হাস্যকৌতুকের বিষয় নয়। অতএব ওরা যুদ্ধ করার আগে বুঝে নিয়েছে আমাদের হার হয়ে গেছে, তাই ওরা ভোট বাতিল করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না।
হারের ভয়ে কি এই ভোট বন্ধ?
অবশ্যই ওরা ক্যাম্পেনিংয়ে গিয়ে বুঝতে পেরে গেছিল যে ওদের পায়ের তলায় মাটি নেই, ওরা হারবে নিশ্চিত, কনফার্ম। তাই আজকে ওরা এই ভোট বাতিলের জন্য আবেদন করেছে।
আপনার নাম এবং কোন পদে আছেন?
হ্যাঁ, আমার নাম সৌমিত্র দে, নন্দীগ্রাম মণ্ডল চারের সভাপতি।
আপনার নাম? আগামীকাল নির্বাচন, সমস্ত রাজনৈতিক দলের প্রস্তুতি তুঙ্গে, শেষ লগ্নে এই নির্বাচন বন্ধের নোটিশ আপনারা দেওয়ালে টাঙিয়েছেন, বিষয়টা কি? বিক্ষোভ দেখাচ্ছে বাইরে, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, আমি এই নরসিংহপুর আসারতলা সমবায় সমিতির ম্যানেজার। তো আমাদের গত নভেম্বর মাসের এগারো তারিখে ওই আমাদের দু বছর আড়াই বছর ভোট হয়নি, হ্যাঁ, বোর্ড ছিল না। তো আমাদের বোর্ড মানে নতুন বোর্ড আসার জন্যে অর্ডার জারি হয় যে আমাদের এই সমবায় সমিতির বোর্ড হবে এবং নির্বাচন হবে। হ্যাঁ, আমাদের ওই ডেলিগেট সিস্টেমে ইলেকশান। তো মোটামুটিভাবে সেই ইলেকশান সম্পন্ন করতে গেলে যা যা সিস্টেম বা পদ্ধতি, হ্যাঁ, নভেম্বরের এগারো তারিখ থেকে চালু হয়। হ্যাঁ, তো খসড়া প্রথমে ড্রাফট ভোটার লিস্ট আমরা টাঙাই, আমরা বিডিও অফিস, ব্লক অফিস, আমার সোসাইটির নোটিশ বোর্ডে দিই, হ্যাঁ, এবং আমরা এলাকার সমস্ত স্তরে মাইকিং করি এবং যথারীতি আমরা সিস্টেম অনুযায়ী খসড়া ভোটার লিস্টের পরে ফাইনাল ভোটার লিস্ট নির্ধারিত দিনে আমরাও টাঙাই, হ্যাঁ, এবং সেই ফাইনাল ভোটার লিস্টও আমরা যথারীতি বিভিন্ন দপ্তর, সমবায় দপ্তর, হ্যাঁ, ব্লক, অঞ্চল, এমনকি থানাতেও আমরা চিঠি করি যে আমাদের উনত্রিশে ডিসেম্বর, হ্যাঁ, ডেলিগেট ইলেকশান। হ্যাঁ, তো উনত্রিশে ডিসেম্বর হচ্ছে আগামীকাল আমাদের ইলেকশান হওয়ার কথা, ডেলিগেট ইলেকশান। এবার আমাদের যথারীতি আমাদের সমস্ত দলের হচ্ছে রাজনৈতিক দলের হচ্ছে নমিনেশান জমা পড়েছে, হ্যাঁ, হ্যাঁ, আমাদের একশো উনত্রিশটা নমিনেশান জমা পড়েছে এবং আমাদের ভোটের প্রস্তুতি পর্ব একেবারে ফাইনাল, চূড়ান্ত, সব কিছুই মানে রেডি, কোনো কিছু আমরা চূড়ান্ত।
চূড়ান্ত যদি হয়ে থাকে এই শেষ মুহূর্তে কেন নির্বাচন বন্ধ?
এবারে এবারে আগামীকাল হচ্ছে ইলেকশন।
কি আছে আপনার কাছে?
আজকের আমরা সব কিছু প্রস্তুতি পর্ব নিচ্ছিলাম, আইডেন্টি কার্ড সব কিছু দেওয়ার জন্য রেডি করছি। হঠাৎ করে একটা মেল আসে যে থানা থেকে একটা চিঠি আসে যে এলাকার হচ্ছে আমার আগামীকাল যে আমাদের ইলেকশান আছে সেই ইলেকশানে হচ্ছে মানে ফোর্স দিতে পারবে না ল অ্যান্ড অর্ডারে, বা এই পর্যাপ্ত বাহিনীর অভাবে হোক বা এই যে লেখা আছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান, না বাহিনী দিতে পারবে না, নিরাপত্তা দেখিয়ে ভোটটা বন্ধ করে মানে এখন ভোট বন্ধ রাখতে বলেছে।
নিরাপত্তার বিষয় দেখিয়ে ভোট বন্ধ, তাই তো?
সেই নিরিখে একটা আমাদেরকে চিঠি দিয়েছে, হ্যাঁ, এবং আমাদের যে ইলেকশন কমিশন এআরও উনিও সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে, হ্যাঁ, আমাদেরকে এখন বলছে যে এখন ইলেকশনটা ওই ল অ্যান্ড অর্ডারের জন্য পোস্টপোন রাখতে। সেই বেসিস সেই বেসিসে আমরা হচ্ছে আমাদের নোটিশ বোর্ডে হচ্ছে টাঙিয়ে দিয়েছি যে এখন আপাতত ল অ্যান্ড অর্ডারের জন্যে ভোটটা স্থগিত রাখা হলো, আর যখন আবার যখন হবে তখন জানানো হবে। তো তারই পরিপ্রেক্ষিতে কিছু রাজনৈতিক দলকে মানে যারা আছে তাদেরকে আমি নিজে থেকে বলেছি যে যাই হোক না কেন এখন তো মানে ওই বাইরে খুব অশান্ত পরিস্থিতি দেখা যাচ্ছে, তো মোটামুটি এবার যতক্ষণ না নির্দেশ আসে ততক্ষণ পর্যন্ত।
বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের আসছে এবং তারা এই সমিতির উপভোক্তা, ঋণ গ্রহীতা, তারা বলছে যে নির্বাচন হলো না, হবে না, ঠিক আছে আগে থেকে বলতে পারতো, এরকম শেষ মুহূর্তে আপনার এই দপ্তরে কখন এসেছে এই নির্দেশ?
হ্যাঁ হ্যাঁ আমিও এই নির্দেশ প্রায় সাড়ে বারোটা বারোটা নাগাদ, বারোটা দশ পনেরো নাগাদ এসছে, হ্যাঁ, হঠাৎ করে এসছে। আমি তো মানে তখন আমি নিজেও ভেঙে পড়েছি, আমাদের তো হান্ড্রেড পার্সেন্ট সবই কমপ্লিট, মানে শুধু ভোট দানের অপেক্ষায়।
তো এই অর্ডারটা এখন আমিও চাইছি যে ভোটটা হোক, মানে মানে মানুষের মানে আমার এই এলাকার যে মানুষ, আমার এলাকার সোসাইটি, সোসাইটি একটা দু বছর ধরে বোর্ড নেই, হ্যাঁ, একটা সুষ্ঠু মানে ভালো বোর্ড আসবে, হ্যাঁ, সোসাইটিটাকে চালাবে।
কি কি চাইছেন এখন?
হ্যাঁ, আমি তো নিশ্চিতভাবে বোর্ড আসুক, আমি চাইছি যে বোর্ড একটা আসুক, ভোট হোক, ডেলিগেট সিস্টেম যেটা আমাদের ইলেকশন, সেই ডেলিগেট ইলেকশনটা হোক। তার জন্যে হচ্ছে যা যা করণীয় আমাদেরকে করতে হবে। আর কিছু জানার আছে?
আপনার নাম?
আমার নাম বরুণ কুমার মান্না, এই ম্যানেজার, বর্তমান এইচডি পদে আছি। হ্যাঁ, নরসিংহপুর নরসিংহপুর আসাদতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
সমবায় সমিতির নাম? ধন্যবাদ।